ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? জোরে বলুন, কানে কালাম হারাম। তাহলে আশা করি আপনার এই এলাকায় একটাও সুদখোর নাই, আছে তো? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। যে লোকটা জানলো যে সুদ হারাম, আল্লাহ হারাম করেছে, এই লোক যদি প্রকাশ্যে সুদ খায়, এই লোক হালাল খোর না হারাম খোর? হারাম খোর। এরপর বলুন, এ আল্লাহ দুশ্মন না বন্ধু? দুশ্মন। আমি সুদ নিয়ে বায়ান করছি কেন? আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। ভয় আছে? আমার ভয় নাই। আমাকে দাওয়াত দিয়েছেন, যদি কমিটির লোক বলে হুজুর সুদ নিয়ে বলবেন না, মদ গাঁজা নিয়ে বলবেন না, গাড়ি রেডি হয়েছে, নামবো পালিয়ে যাবো, পয়সা ফেকো তামাশা দেবো। আবার যেখানে আসবো এইটাই বলবো, নিতে পারলে লিবি, না লিবি না। কিন্তু আচ্ছা বলুন তো, আমি হক বললাম না না হক বললাম? হক। যদি হক হয়, আপনি আমাকে মা বোন তুলে পেছনে সুদখোর হয়ে গালি দিতে পারেন, আল্লাহর কসম আমাকে গালি তো দিবেন, কিন্তু হারামকে হালাল করতে পারবেন না। কোরআনের আয়াতকে কেউ পাল্টাতে পারবে? রসুলের হাদিসকে? যারা সুদখোর আছেন, সুদ খান প্রকাশ্যে, তারা কান খুলে শুনে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। এই যে মাদ্রাসা, আলেমদের মেহনত কি করে নাকাম হলো, ভারতে নয় পৃথিবী জুড়ে মাদ্রাসা, মসজিদ, দাওয়াত ও তবলিগ, কত রকমের মেহনত চলছে, জলসা জুলুস। ঠিক বললাম না ভুল বললাম? তারপরেও আমরা নাকাম, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। তার মানে আপনি চিন্তা ধরেছেন যে আমি পয়সা দিলাম, আমার কাজ শেষ, আমি মাদ্রাসা করার জন্য পয়সা দিলাম, মাদ্রাসা চালাবার জন্য পয়সা দিলাম, বাকি আমার আর কোনো আমলের আর কোনো কিছুর প্রয়োজন নেই। এইটা বুঝার কারণে অনেক মুসলমান ধ্বংসের পথে গেছে। এই আমার আগে মহসিন ভাই আদায় করছিল, আমিও লাস্টে হয়তো কিছু চাইতে পারি আপনাদের কাছে মাদ্রাসার জন্য। আমিও মাদ্রাসাওয়ালা, জানি মাদ্রাসা চালানো কত কষ্ট, কিন্তু অসুবিধা কোথায় জানেন? আমাদের কিছু লোক আছে সুদ খায়, সে মনে করে কেউ জানতে পারবে না, লুকিয়ে মাদ্রাসায় এক হাজার টাকা দেবো, মসজিদের আদায় হচ্ছে, এক হাজার টাকা দিয়ে দিলে, আর আমরা বক্তারাও দোয়া করে দিই, আহারে পিয়ারা বান্দা কোথায় বলেছিল, ছিল নাকি ছিল, এক হাজার দিল, দিয়ে জান্নাতে ভরে দিয়ে তারপরে বেরিয়ে এলাম। কথাটা বুঝতে পারেননি? কিন্তু হারামখোর সুদখোর।
খুব দুঃখের বিষয় এগুলো। এই মৌলবীরা কি করে জানবে যে সুদের পয়সা আপনি দিয়েছেন, আপনার জন্য উচিত আপনি হালাল পয়সা দিবেন। কথাটা বুঝতে পারেননি? আপনার উচিত আপনি মাদ্রাসা মসজিদে হালাল পয়সা দিবেন। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায়, মায়েরা বোনেরা ভালো করে শুনবেন, তারা মেহনত করেছে, তারা কামিয়াবি লাভ করেছে, তারা ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। আশা করি আপনাদের ডোমকল এলাকা প্রায় ইজতেমা হয় শুনতে পাই, ডোমকলে ইজতেমা হয় না বড়? তার মানে এলাকায় দাওয়াতের মেহনত আছে। তাহলে আশা করি এই এলাকায় ওই পাপ থাকবে না, মানে বন্ধন লোন গ্রুপ লোন আপনাদের এলাকায় নাই। আমি তো জেনে শুনেই বললাম, আপনারা কি মনে করছেন আমি বর্ধমানের লোক ডোমকলের খবর রাখি না? তোমার ভাতের হাড়িরও খবর রাখি, গোটা পশ্চিম বাংলার খবর রাখি না, গোটা ভারতবর্ষ বাংলাদেশের খবর রাখি আমি, পাকিস্তানেরও খবর রাখি আমি। কেন? এটা জরুরি। আমি এখান থেকে বসে Indonesia, Malaysia, Saudi Arab, Dubai, Qatar, কুয়েতেরও খবর রাখি। শুধু মোবাইলে নয়, অনেক বন্ধু বান্ধব আছে, মুর্শিদাবাদের অনেক ছেলে আছে সৌদি আরবে, দুবাইয়ে, কাতারে, কুয়েতে, আমাকে রাত্রে ফোন করে, কখনো কখনো ফোন করে কথা হয়, আমি তাদের কাছে হালতের ব্যাপারে জানি, কখনো কখনো ভিডিও কল করে দেখি হালত। ভেবে দেখুন, দশটা করে মেয়ে গ্রুপ করেছে। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, সব থেকে কম বেতন সমাজে কার? কথা বলে না, ইমামদের। আপনি কম বেতন দেন, একটা এমন একটা ইমামের নাম করুন আপনারা, বাপের বেটা হলে একদম হক, যদি আপনি হক থাকেন নাম করে দেন, ভয় কি আল্লাহকে ভয় করুন, যে অমুক জন ইমাম সাহেব আছে, তার নাম এই, এই মসজিদে চাকরি করে, তার বউ বেপর্দা হয়ে কোমরে কাপড় গুঁজে পেট বার করে পিঠ বার করে গ্রুপ লোন করে বেড়ায়। নাম করুন, আমি এক্ষুনি ফতোয়া দিয়ে যাব সেই মৌলবীর পেছনে নামাজ হবে, নাম করে দেখান। কিন্তু অবাক হবেন, ইমামকে দিচ্ছেন ছ হাজার বেতন, সাত হাজার বেতন, কিন্তু তার বিবিকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন বন্ধন লোন করতে হয়। তুমি টোটো চালাও, ডোমকল টাউন বাড়ি থেকে ডোমকল নিয়ে যাও, তোমার গ্রাম থেকে দশ বার কুড়ি বার রাউন্ড মারো, সারা দিনে তুমি সাতশো টাকা আটশো টাকা রোজগার করছো, মাসে তোমার বাইশ হাজার রোজগার, অথচ তোমার বরকত হয়নি, তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো, যা গ্রুপ লোন আর বন্ধন লোন করে নিয়ে। তার মানে জানতে হবে তোমার ওই টাকায় বরকত না হওয়ার কারণ হচ্ছে তুমি ইনকাম তো করছো, তুমি কিন্তু দিনের ওপরে প্রতিষ্ঠিত নও।
যদি বলেন প্রতিষ্ঠিত কাকে বলে, আপনাকে একটা করে বলে দিই, ইমানদারির সঙ্গে বলুন, লটারি হারাম না হালাল? হারাম। এক বছর আগে হাওড়া জেলার উলুবেড়িয়ার একটা ছেলে আমাকে ফোন করেছে, হুজুর নামাজ পড়ি, ইনকাম করি, কিন্তু বরকত পাই না। আমি বললাম তুমি নামাজ পড়ো? বললে হ্যাঁ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। আমি বললাম, তুমি যে কোনো হারাম কাজে লিপ্ত আছো। বললে কেন? আমি বললাম, তুমি হিসেব করে দেখো, হয় তুমি জিনা করো, তা না হয় চুরি করো, না হলে মিথ্যা কথা বলো, না হলে লোককে ধোকা দাও, না হলে মা বাবার সঙ্গে ব্যবহার খারাপ, না হলে পরিবারের সঙ্গে। সে বললে আমার ব্যবহার সকলের সঙ্গে ভালো, এই গুণাগুলো আমি করি না। কিন্তু বললে হুজুর একটা জিনিস আমি করি, কি? বলে বরকতের জন্য মাঝে মাঝে একটা করে লটারির টিকিট কাটি। আমি বললাম বে ওইখানেই তো বরকত ঢুকিয়েছিস। কথাটা বুঝতে পারেন? লটারি হারাম না হালাল? হারাম। আপনাকে আমি ডোমকল বাজারে দেখাবো, মুসলিম লটারি বিক্রি করছে, মুসলিম লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি এটা মিথ্যা বলে থাকি, বাপের বেটা হলে আমাকে রাত্রে রেখে দেন, সকালে আমি দেখিয়ে দেবো কটা মুসলিমদের কাউন্টার আছে, আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে দেবো। আমাকে যদি চর মারে তারপরও দেখাবো, এই দেখো হারাম। এরকম শুধু আপনাদের ডোমকল বাজারে নয়, ডোমকলে পাবেন, ইসলামপুরে, বহরমপুরে, দৌলতাবাদে, বেলডাঙ্গায়, সব টাউন গুলোতে পাবেন। আর আপনাকে আমি অবাক করা একটা তথ্য দিচ্ছি, আপনি পশ্চিম বাংলার একটা হিন্দু গ্রামে যান, তাদের গ্রামে লটারির টিকিট পাবেন না, কিন্তু মুসলিমদের গ্রামে পাঁচটা করে কাউন্টার লাগানো আছে। এটা মিলিয়ে নেবেন আমার কথাটা। তার কারণ আপনি হারামের ওপরে নির্ভরশীল হয়েছে। লটারির টিকিট হালাল হলে আমরা মৌলবীরা তো একটা করে কাটতাম, এক কোটি লেগে গেলি আর মাদ্রাসাতেও থাকবো না, মসজিদেও থাকবো না। কথাটা বুঝতে পারেননি? লটারির টিকিট হারাম কেন? সকলে বলুন, ভাগ্যের মালিককে, রুজির মালিককে? আল্লাহ। ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি এই কাগজের ওপরে নিজের ভাগ্যটাকে একটা নম্বর দিয়ে আছে, এটা টাকা দিয়ে কিনে নিজের ভাগ্য মনে করছেন, এই কাগজটার দ্বারা ভাগ্য পরিবর্তন করতে চাইছেন, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে। তোমার যদি আকীদা আসে যে এই নম্বরের দ্বারা আমার ভাগ্য ফিরবে, এই কাগজের দ্বারা, লটারির দ্বারা আমার ভাগ্য ফিরবে, তুমি বেঈমান কাফের হয়ে যাবে, তোমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে। তোমার এতটুকু জানা নেই। তা না হলে মৌলবীরা প্রথম সারিতে লটারির ব্যবসা করত, ইমামরা লটারির ব্যবসা করত। এই জাতিকে কে বুঝাবে? তুমি হারামের উপরে নির্ভরশীল হয়েছ, যার কারণে তোমার বরকত নেই। অনেকজন আপনি বললেন রুজির মালিক আল্লাহ, এইটা আপনাকে আমি বুঝিয়ে দিয়ে যাই, রুজির মালিক আল্লাহ মানে এটা নয় যে প্রত্যেক দিন আপনি খাসির মাংস খাবেন আর দেশি মুরগি খাবেন। জানেন এই মুস্তাকিম বাবু অনেক তরকারি করেছে আমাদের জন্য, অনেক অনেক খাবার করেছে। আমি কিন্তু খাবারে সন্তুষ্ট, কিন্তু যদি শুধু আমাকে আলু সানা ডাল আর ডিম ভাত দিত আমি আরো বেশি খুশি হতাম। কালকে যেখানে জলসায় গিয়েছিলাম বীরভূমে, সেখানে আলু ভাজি, করলা দিয়ে আলু ভাজি আর ডাল, কি বললেন ওই, আর একটা ডিমের আমলেট। আমি বললাম আজকে সব থেকে সুন্দর খাবার। কি বুঝলেন? আজকে সব থেকে সুন্দর। কেন? যেখানেই জলসায় যাই তারা কি চায় যে একটা মৌলবীকে, একটা বক্তাকে গরুর মাংস খাবো, খাসি খাওয়াবো, চাই না চাই না, ভালোটা খাওয়াবো, তাদের ভালোটা খাওয়াই, তাদের এলাকায় যেটা ভালো জিনিস সেটা খাওয়াবো, ভালো মিষ্টিটা নিয়ে আই, বক্তা দিকে খাওয়াবো। কিন্তু এত খেয়েছি খাবার এনার্জি নষ্ট হয়ে গেছে। রুজির মালিক আল্লাহ, আপনি চাইলে কোটি টাকা থাকলেও খেতে পাবেন না। যদি বলেন এটা বিশ্বাস করি না, বহরমপুরের মেডিকেল কলেজে চলে যান, লালবাগে চলে যান, কলকাতা বাঙ্গুরে, কলকাতা পিজিতে, কোটি টাকার মালিক মুখ দিয়ে খেতে পাই না, এই গলাটা ফেরে নল ভরা আছে, লিভার কাজ করে না, নালি দিয়ে লিকুইড খাবার যাচ্ছে, সে বুঝতেই পারে না আমার পেটে খাবার যাচ্ছে, ইনজেকশন দিয়ে খাবার যাচ্ছে। কত রুগী ক্যান্সারের পেশেন্ট, লিভার ক্যান্সার বোম্বাইয়ে পড়ে আছে, পায়খানা হয়নি, এই দিকে ফুটো করে থলি লাগানো আছে, সে বুঝতেও পারে না আমার পায়খানা কখন। আপনি কি মনে করেছেন যে ভালো মন্দ খাওয়া? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর রাস্তায় আর দ্বীনের পথে যারা থাকবে আমি মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজিটা খাসির মাংস আর মুরগিটা নয়, খাবারটা ইজ্জতের খাবার হতে হবে, ইজ্জতের খাবার। দাস্তারখান চলে আসবে, বিবি দাস্তারখান বিছালো, একসঙ্গে খেলেন, পরিবারের সঙ্গে খেলেন, এইটা হচ্ছে ইজ্জতের রুজি। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন রুজিতে কমি পড়বে না। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, গোটা ডোমকল থানায় একশোটা মুসলিমের মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বেনামাজি। আচ্ছা বলুন তো, কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ কাজা করে গুনাহ আছে না নাই? বড় গুনাহ। আর আমাদের দেশে সেভেন্টি পার্সেন্ট লোক ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, সেভেন্টি পার্সেন্ট লোক মসজিদের পাশে বসে নামাজ কাজা করে। আপনাকে দেখিয়ে দেবো, ডোমকল বাজারে মসজিদ আছে না নাই? আরে ডোমকলের মানুষের জন্য আল্লাহর কৃপা যে টাউনটাই, ডোমকল বাজারটাই মনে হয় তিন থেকে চারটা মসজিদ আছে, আরো বেশি তাও কম হবে না, ঠিক কি না? ওই আমি একজনের দোকানে মাঝে মাঝে দাঁড়াই, রাত্রে চা খাই, আতাউল পানের দোকান। পান পান আমি খাই না, আমি গুটকা খোল্লয়, পান খোল্লয়, আমি কিচ্ছু খাই না, আমি শুধু চা খাই। বন্ধু মানুষ, আজকের সম্পর্ক লয় আতাউলের সঙ্গে। আমি যখন বাসে ট্রেনে জলসা করতে আসতাম, আমি সবাইকে বলতাম ভাই মোটর সাইকেলে করে ওইখানে নামিয়ে দাও, ওখানে নামাতো, ওখান থেকে ও গাড়ি ধরিয়ে দিত, ওর কাছেই বসতাম। তো এই বাজারে অনেকগুলো মসজিদ আছে, তার দোকানের সামনে একটা মসজিদ আছে, আমি মাঝে মাঝে নামাজ পড়ি সেখানে। এই মসজিদে আপনি বলুন, চায়ের দোকানে বসে আমি দেখেছি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করছে, অথচ মসজিদ আছে সামনে, নামাজ পড়তে যাই না। ঠিক কি না? এই আতাউল বাবুকে আমি মাঝে মাঝে বলি, তুমি সামনে বসে আছো আর তুমি নামাজ পড়ো না, মসজিদের সামনে দোকান, এরকম দোকানে আছে না নাই? আপনি বলুন কি করে বরকত হতে পারে? অনেক জনার প্রশ্ন দেখবেন, চায়ের দোকানে কিছু মাল পাবেন, তারা আবার ফুটানি করে কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি কিন্তু ভালো লোক আমি আছি। এরকম মাল আছে না নাই? গাদা আছে। এইসব আলেমরা যদি দাওয়াত দেয়, ভাই নামাজ পড়ো না কেন, তোমার সময় কি হয় না? তুমি মসজিদের কাছে থাকো, এসো, মাদ্রাসার পাশে বাড়ি, মসজিদ মাদ্রাসায় নামাজ পড়তে এসো, মসজিদের পাশে বাড়ি নামাজ পড়তে এসো। তারা বলে আমি নামাজ না পড়তে পারি, মনি সাহেব রোজা না রাখতে পারি, কিন্তু আমি গ্রামের মধ্যে ভালো লোক আমি আছি। এই মাল্লা যে কত ডেঞ্জার এবং কতটা বিপদে পড়বে কোরআন শুনিয়ে দিই। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা। কোরআনে আছে জান্নাতীরা দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, ভদ্র লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? এক নম্বর উত্তর দেবে ক্বালু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। আমরা তো বলতাম ভালো লোক, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। এই মিসকিন শব্দের অর্থ অনেক মুসলমান বুঝে না। কেন বুঝে না? সে তো আলেমদের পাশে উঠা বসাই করে না। মিসকিন মানে হচ্ছে নিঃস্ব, তার কিচ্ছু নাই। ফকির মানে কিছু আছে।